আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন প্রচুর শীতের মধ্যে চলে এসেছি হচ্ছে কুটিয়ার হাটে তো সূর্যের দেখা নাই তিন দিন ধরে সূর্য ওঠে না শীতের মধ্যে হাট বেশি একটা জমে নাই হাঁস মুরগি খুবই কম হাঁস উঠেছে যেহেতু কিন্তু মুরগি অনেক কম তো শীতের মধ্যে দেখানোর চেষ্টা করবো কিরকম দামে সব কিছু বিক্রি হচ্ছে আমার ভিডিও যদি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন তো নতুন হয়ে থাকলে

ষাট টাকা জোড়া আর এই যে পাশে যা পানি জাপ

এক নয় আসতো দুই নয় দুইটা সাত দুইটা লাগছে নয় টাকা খামারটা তো শোনাতো কুচিয়ার বাজারে সাতই ধন্যবাদ আসসালামাইকুম আসসালাম ভালো আছেন ভাই

বাইরের কাছে আরো মুরগি বাচ্চা নিতে চাইলে জিরো সাইজের বাচ্চা পাবেন আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আর লোকেশন লোক যোগাযোগ করে নিতে পারবেন যারা খামার করার জন্য নিজে চান যোগাযোগ করে বান্ধবদি হাতে বসে পুঁটি হাতে বসে আর হচ্ছে গালসে গোলাকান্ধ হাটে বসে ধন্যবাদ দিতে পারছি এগুলো হচ্ছে দেশি মুরগি বাচ্চা এগুলো কি দেশি মুরগি বাচ্চা না দেশি কত দিন বয়স এগুলা

দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দেশি মুরগি বাচ্চা দেখতে এগুলো কি মুরগি বাচ্চা দেশি মুরগি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমানে দেশি মুরগি বাচ্চা দিকে দেখতে পাচ্ছেন মুরগিও পাবেন দেশি মুরগি ছোট গুলো ছয় সাতশো টাকা করে জোড়া যেগুলো একবার বাচ্চা গুলো সাড়ে তিনশো চারশো টাকা করে বড় গুলো আছে ছয়শো সাতশো টাকা করে করেছেন ডিম পাড়া লেয়ার এক একটা এক হাজার বারোশো টাকা করে লেয়ার গুলো আর এদিকে ফার্মিং মুরগি এগুলো সাড়ে চারশো টাকা করে চোরা যেগুলো বড় গুলো আছে ওগুলো বারোশো তেরোশো টাকা করে চোরা শীত শীতের সময় মুরগি খুবই কম হাতে পাচ্ছেন মুরগি এগুলো সব পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে এগুলো হচ্ছে তিনশো টাকা করে জোড়া এটা ছোট সাইজ এর কি ফার্মিং মুরগি পাচ্ছো না শুরু কত করে জোড়া এগুলো একশো ষাট টাকা জোড়া আমার আছে এগুলার

একদমই মুরগি নেই টাইগার মুরগি আছে নাই সব কিছু হালকা কিছু মুরগি দেখতে তার কি দেখতে পাচ্ছেন একটা বড় সাইজে ব্রাহ্মী

দেখতে পাচ্ছেন হচ্ছে তিতির মুরগির বাচ্চা সাড়ে চারশো টাকা করে জোড়া চারশো সাড়ে চারশো করে এগুলো পাবেন আপনারা পুটিয়াটে আর এদিকে দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চা এগুলো এগুলো সাড়ে সাতশো সাতশো টাকা করে জোড়া টার্কি মুরগির বাচ্চাগুলো আপনি দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা এগুলো মাঠের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন এগুলো একশো টাকা এগুলো ছোট সাইজ এগুলো হচ্ছে আশি টাকা একশো টাকা করে পার পিস আর ওদিকে হচ্ছে বেলজিয়ামের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন এগুলো দুইশো টাকা করে পার পিস

01784467183 আপনাদের খামারে ইয়া কোন জায়গা আমরা লাইপুরা লাইপুরা ঘর আজ আশীর্বাদ শেদি বয়স কত 15 দিন 15 দিন এটা বয়স দিন

আর এদিকে আসে হচ্ছে রাজা হাঁস আগে পঁচিশশো হচ্ছে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস প্রচুর পরিমানে হাঁস হাটে

প্রচুর পরিমাণে হাঁস এগুলো বেলজিয়াম হাঁস সাদা বেলজিয়াম এগুলো মাংসের জন্য প্রচুর চাহিদা এগুলো এক হাজার বারোশো টাকা করে বিক্রি হয় আপনি সে হাঁস গুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয়শো সাতশো টাকা করে পার পিস আর এদিকে দেখতে পাচ্ছেন ছোট সাইজ গ্রামে কম এগুলো আটশো নয়শো টাকা করে জড়া প্রচুর হাঁস প্রচুর হাঁস আছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমানে দেশি আজকে এপাশে পাশে হাঁসের বাজার অনেক বেশি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমানে আজকের বাজারে প্রচুর হাঁস শীতের সময় একদম ভরপুর হাঁস রোদের কোনো দেখা নাই তিন দিন ধরে রোদ ওঠে না এগুলো দেখতে পাচ্ছেন সব এক হাজার থেকে বারোশো চোদ্দশো তেরোশো যার যার যেরকম পারে সেরকম দাম রাখে আপনি অবশ্যই দামাদামি করে নিবেন হাঁসের প্রচুর পরিমানে বেশি আস প্রচুর প্রচুর আসবে অনেক আছে অনেক রাজা আছে দেখতে পাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকা করে দেখতে পাচ্ছেন এদিকে চীনা হাঁস

প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাচ্ছে না চীনা হাঁস দেখি আর সব হাঁসই হাজি পাবেনি হাতে চীনা হাঁস বড় গুলো বারোশো পনেরোশো চোদ্দশো এরকম নামে বিক্রি হয় ছোট গুলো পাঁচশো সাতশো ডিম ডিমপাড়া হাশা দেখতে পাচ্ছেন আপনারা বলো বারোশো তেরোশো টাকা করে